لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদালিল্লাহ ওয়া শুকরা লিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে বৈশাখী টিভির সাহারিকালীন বিশেষ অনুষ্ঠান বোখারি লুঙ্গি ও শরীফ থ্রেড টেপ কল্যাণময় সাহারি। এছাড়া আমাদের সাথে কো স্পন্সর হিসাবে রয়েছেন রাবা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড, হামদর্দ এবং মেগা ডিজিটাল স্কেল। এ অনুষ্ঠানের পক্ষ থেকে আমি শরাফত করিম আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই শুনব মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.
শুনলাম মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত। চলুন এবার শুনি একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মনটা যদি হইত পুবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। মনটা যদি হইত পুবাল হাওয়া। মনের মিনার তল নিরবধি, কাবার গিলাপ ছুঁয়ে দিতাম যদি। মনের মিনার তল নিরবধি, কাবার গিলাপ ছুঁয়ে দিতাম যদি। রওজা জিয়ারতের আশায়, রওজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। মনটা যদি হইত পুবাল হাওয়া, মেঘ ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। তার বিরহে দু চোখ ভাসে জলে নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। মনটা যদি হইত পুবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। মনটা যদি হইত পুবাল হাওয়া, মনটা যদি হইত পুবাল হাওয়া, মনটা যদি হইত পুবাল হাওয়া।
প্রিয় দর্শক, শুনলাম চমৎকার একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, চলুন এবার শুনি একটি ইসলামিক সঙ্গীত।
মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে, মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে, আকাশ বাতাস মুখর করে এলেন নবী ধরায়, কে কে যাবি আয় তার দেখবি যদি আয়, আয়ের সবই আয়, নূরের রবি সাল্লেওয়ালা এলেন ধরায়। মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে,
ধূসর মরুর তপ্ত বুকে নবী এলে নাচ, মেঘমালা তাই বৃষ্টি হলো রংধনু পায়লাজ।
ধূসর মরুর তপ্ত বুকে নবী এলেন আজ, মেঘমালা তাই বৃষ্টি হলো রংধনু পায়লাজ। ধূসর মরুর তপ্ত বুকে নবী এলেন আজ, মেঘমালা তাই বৃষ্টি হলো রংধনু পায়লাজ। তারি নামে বৃক্ষ দোলে বুলবুলি গান গায়, কে কে যাবি আয় তার দেখবি যদি আয়, আয় রে সবই আয়, নূরের রবি সাল্লেওয়ালা এলেন এই ধরায়। মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে, মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে।
দো জাহানে জাগলো সাড়া তারি আগমনে, চন্দ্র হেসে আলোক ছড়ায় হাজার তারার মাঝে।
দো জাহানে জাগলো সাড়া তারি আগমনে, চন্দ্র হেসে আলোক ছড়ায় হাজার তারার মাঝে। দো জাহানে জাগলো সাড়া তারি আগমনে, চন্দ্র হেসে আলোক ছড়ায় হাজার তারার মাঝে। বাতাস যেন প্রাণ ফেরালো মরু সাহারায়, কে কে যাবি আয় তার দেখবি যদি আয়, আয়ের সবই আয়, নূরের রবি সাল্লেওয়ালা এলেন এই ধরায়। মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে, মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে। আকাশ বাতাস মুখর করে এলেন নবী ধরায়, কে কে যাবি আয় তার দেখবি যদি আয়, আয় রে সবই আয়, নূরের রবি সাল্লেওয়ালা এলেন এই ধরায়। মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে, মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে, মা আমিনার কোল জুড়ে দোল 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 খেয়ে।
সময় হয়েছে বিরতিতে যাওয়ার, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
محمد رسول الله.
محمد رسول الله।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন বোখারি লুঙ্গি ও শরীফ থ্রেড টেপ কল্যাণময় সাহারি। কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন রাবা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড, হামদর্দ এবং মেগা ডিজিটাল স্কেল। এবার শুনবো একটি হামদে বারি তাআলা।
তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই।
তুমি সুন্দর সে তো সবার সেরা, পায় আনন্দ সে যে সুখেই ঘেরা।
তুমি সুন্দর সে তো সবার সেরা, পায় আনন্দ সে যে সুখে ঘেরা। তুমি সুন্দর সে তো সবার সেরা, পায় আনন্দ সে যে সুখে ঘেরা।
পবনের ঝঙ্কারে দোলা লাগে, তোমার সুধা সে তো এই মনে যায়।
তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই।
পাখির কুহুতানে মন ভরে যায়, সাগরের ঢেউ সে তো তৃষ্ণা মেটায়।
পাখির কুহুতানে মন ভরে যায়, সাগরের ঢেউ সে তো তৃষ্ণা মেটায়।
ভরে না কো মন আজ কোনোভাবে, তোমার তুলনা আর কিছু নাই।
তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই।
শুনলাম চমৎকার একটি হামদে বারি তাআলা। প্রিয় দর্শক, চলুন এবার শুনব শিশুদের একটি ইসলামী সঙ্গীত।
সুন্দর একটা পৃথিবী চাই সুন্দর আগামীর জন্য, যে পৃথিবীতে হেরার আলোয় জীবনটা হবে ধন্য। সুন্দর একটা পৃথিবী চাই। রং তুলিতে আঁকবো সবাই সবার মনের পৃথিবী, উঠবে ফুটে তুলির আঁচল স্বপ্ন রঙিন ছবি। ভোরের আলোয় উঠবো জেগে, ভোরের আলোয় উঠবো জেগে, নতুন ভোরের জন্য জীবনটা হবে ধন্য। সুন্দর একটা পৃথিবী চাই সুন্দর আগামীর জন্য, যে পৃথিবীতে হেরার আলোয় জীবনটা হবে ধন্য। সুন্দর একটা পৃথিবী চাই। প্রজাপতি ডানায় চড়ে উড়ব নীল গগনে, ভালোবাসার রং ছড়াবো সবার মনে প্রাণে। ফুলের মতো গড়ব জীবন, ফুলের মতো গড়ব জীবন, নতুন সুবাসের জন্য জীবনটা হবে ধন্য। সুন্দর একটা পৃথিবী চাই সুন্দর আগামীর জন্য, যে পৃথিবীতে হেরার আলোয় জীবনটা হবে ধন্য। সুন্দর একটা পৃথিবী চাই সুন্দর আগামীর জন্য, যে পৃথিবীতে হেরার আলোয় জীবনটা হবে ধন্য। সুন্দর একটা পৃথিবী চাই।
শুনলাম শিশুদের কণ্ঠে চমৎকার একটি ইসলামী সঙ্গীত। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রেখে এখানেই বিদায় নিচ্ছি। তবে যেতে যেতে শুনবো একটি ইসলামী সঙ্গীত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো।
ধরার যে জন তাকেই ধরো,
ধরার যে জন তাকেই ধরো।
তোমার মুঠোয় সবই আল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।